আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার 15ই অগাস্ট, আমরা বাপ ছেলে মাছ ধরতে আসলাম। তো আমি আস্তে আস্তে আসলে আমেরিকাতে মাছ ধরার ব্যাপারে খুবই আগ্রহী হয়ে উঠতেছি। প্রথম দিকে এমনিতে মাছ ধরতাম, এরপরে লাইসেন্স নিলাম, গতকালকে ফিশিং রড সহ বিভিন্ন জিনিস কিনলাম। আজকে আমরা বাপ ছেলে মাছ ধরতে আসলাম। বাবা, তুমি কি খুবই এক্সাইটেড? আমার ছেলে বলতেছে সে খুবই এক্সাইটেড। তো এখানে আগে যে মাছ ধরতাম, এখন পানি বেড়ে গেছে। যদি এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে লেকের পানিগুলো বেড়ে গেছে। তো দেখি আমি যে রডটা, ফিশিং রড বা ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করলাম, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই বাসাটায় আগে আমরা ছিলাম, এই যে এটা চারতলায়। তো যেহেতু খুবই রোদ এবং এই জায়গাটা একটু ছায়া আছে, তার জন্য আমরা এখানে আসলাম মাছ ধরতে। তো আজকে মাগুর মাছ ধরার ইচ্ছে, এই জন্যই মূলত এখানে আসা। তো আমরা যথারীতি যে বাসা থেকে মাছের আদার বা বেড যেটাকে বলে, সেটা মানে ব্রেড দিয়ে বানায় নিয়ে আসলাম এটাতে মাছ নেওয়ার জন্য। আর এটাতে fishingmaterials সব আমি একটু দেখাই আপনাদেরকে। এই বক্সটা সাধারণত যারা এখানে ফিশিং করে তাদের থাকেই, এটাতে অনেক ম্যাটেরিয়ালস থাকে, বিশেষ করে যারা একদম প্রো লেভেলের ফিশারম্যান বা ফিশিং করে। আমি মাত্র বিগিনার, তবু বাই ডিফল্ট এটা আমার বন্ধু জনিও আগে মাছ ধরতো। এটাও কিন্তু আদার, এটা দিয়ে মানে গভীর সমুদ্রে বড় বড় মাছগুলা ধরে। দেখেন আমি যা দেখাই, এটার সাথে দেখেন বড় বড় বড়শিগুলো লাগানো আছে, অর্থাৎ মাছ, বড় বড় মাছ এটারে আদার মনে করে বা অন্য মাছ লাইভ ফিশ মনে করে, এটা যখন খেয়ে ফেলবে তখন এই যে দেখেন কত বড় হুক, দেখছেন তো? এরকম অনেকগুলো বড় বড়, তার মধ্যে দেখেন এটা হলো ভার, অনেক ও ভারী, মানে গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে এই দেখেন এগুলো সব কিন্তু বাইট বা বেড যেটাকে বলে, এটা মনে হয় যে একদম তাজা মাছের মতো নরম, কিন্তু মাছ যখন মাছ মনে করে খাবে তখন এই যে বড় হুকটা তার মুখে লেগে যাবে। অনেক রকম এখানে fishingmaterials আমি নিজেও জানি না, চিনি না। তো আমি যেহেতু আস্তে আস্তে শুরু করছি, আস্তে আস্তে সব কিছু শিখবো আমি। অনেক রকম মানে এখানে যত ম্যাটেরিয়ালস আছে দেখেন, যে এটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু বেড, মানে আর্টিফিশিয়াল বেড। দেখেন এটা হলো তিন দিক থেকে ওই যে নৌকার নোঙ্গরগুলোর মতো করে, জাহাজে যে বা ইয়ে যে নোঙ্গর থাকে যে নোঙ্গরের মতো, এটা তিন দিক থেকে আটকানো, তার মানে বড় মাছ এটাকে। আর কি ব্যাপার ব্লার হয়ে গেছে দেখেন। আর এটা এত, এটা হলো একদম আয়রনের ইয়ে স্ট্রিংটা দেখেন, দেখছেন? তাহলে এটা যখন মাছ, বড় বড় মাছ মানে ওই যে জায়ান্ট টাইপের মাছগুলো যখন এটা খেয়ে ফেলবে তখন তিন দিক থেকে তাদের মুখের ভেতরে এটা আটকে যাবে। এরপরে যতই চেষ্টা করো চান্দু আর ছুটবে না। আর এগুলা খুবই, এগুলা দিয়ে এক একটা মানে প্রায় 30 পাউন্ড 35 পাউন্ড মাছ এই সুতাগুলো দিয়ে ধরা যায়। তো দেখেন এটাও কিন্তু সে মাছের আদার।
তো আমি আস্তে আস্তে মিঠা পানি থেকে শুরু করছি, যেমন হ্যাঁ এটা দিয়ে আমি চাইলে এখানেও ধরতে পারবো, এটা ছোটো, হ্যাঁ এটা ছোটো, এটা মাত্র $8। তো যদি এগুলোর দাম টাম তেমন আমার জানা নাই, তবে গতকালকে আমি যে ফিশিং রডটা কিনলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এই ফিশিং রডটা গতকালকে আমি কিনলাম, আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই। মোটামুটি ভালোই, আমি এরকম এর আগে কখনো কিনে নেই, আমি এগুলাও অপারেট করতেও অভ্যস্ত নই। এটা হলো মেগাসাস বা কীরকম, হ্যাঁ কী লেখা, যারা অভিজ্ঞ তারা জানবেন। হ্যাঁ, তো এটা আমি যদিও অতটা অপারেট করতে এখনও অভ্যস্ত নই। তো আমি চাইছিলাম, ও এই যে মেগা কাস্ট। আমি প্রথম দিকে চাইছিলাম একটা স্লিম রড। আমি এটা গতকাল রাতেই আমাকে ওই যে ব্রাস পোতে এর আগে একটা ভিডিও দেখলাম যে এক বাংলাদেশি ভাই, বিক্রমপুরের আবদুল্লাহ ভাই, উনি মূলত আমাকে এনে দিয়েছেন। এটার দাম, এই জাস্ট ফিশিং রডটার দাম হলো আপনার $54। তো যেহেতু উনি ওখানে জব করেন, ওনার মাধ্যমে কিনাতে এটা আমি 50% পাইছি। আরও কিছু অ্যাসোসিয়েট সহকারে প্রায় এখানে $72 এটার। তো এটা হলো সুম্মা, যদিও এটার না, আমি এটাতে আলাদা করে লাগাইলাম। আর আমি এখানে ভাড়াটার কিভাবে লাগাই আমি জানি না। তো জাস্ট আমি আজকে কোনো রকম ফিশিং করার জন্য আমি কোনো রকম নিজে আমি এটা ইয়ে করে আনছি, অভিজ্ঞ কাউকে দিয়ে আমি এটা ইয়ে করাবো। তো এটা হলো একদম আমাদের দেশে কই মাছের বড়শির মতো। তো তাও মোটামুটি বড়শিটা অনেক লম্বা আছে, তবে স্লিম। আবারও বলি, আমি এটাতে অভ্যস্ত নই, অভ্যস্ত হইতে হইতে একটু সময় লাগবে। বাট মানে স্লিম অ্যান্ড স্মার্ট যাকে বলে, বড়শিটা এই জন্য আমার পছন্দ হয়েছে। এবং এটা দিয়ে আমি সর্বোচ্চ 15 পাউন্ড পর্যন্ত মাছগুলো ধরতে পারবো। তার মানে আমি এরকম লেকে টেকে মাছগুলো ধরতে পারবো। সাগরে গেলে এটা আমার কাজ হবে না, সাগরের জন্য তখন আমার আরও ওই যে 40-50 পাউন্ড যে মাছগুলো, ওই রডগুলোর একটা দাম হলো $200-250। বাট আমি আবদুল্লাহ ভাইকে দিয়ে কিনাইলে 50%-এ পাবো, যেহেতু উনি ওখানে জব করেন, ওনার উসিলায় আমিও ইয়ে করবো। তো চলেন ফিশিং শুরু করে দেখা যাক কী হয়। খুবই রোদ আজকে, মানে যেহেতু এখন অগাস্ট মাস, অগাস্টে এখানে খুবই রোদ থাকে। আর অগাস্ট মাস এখানে হারিকেনের একটা মাস। অলরেডি একটা হারিকেন ফ্লোরিডার দিকে আসতেছিল, পরে ঘুরে গিয়ে সেটা অন্যদিকে যাবে। ওটা হলো আইরিন, নাম হলো আইরিন। এখানেও হারিকেনগুলোর নাম বাংলাদেশে যেরকম বা আমাদের সাউথ এশিয়া যেরকম মেয়েদের নামে হয়, এখানেও দেখলাম যে এখানেও মানে এখন যে হারিকেনটা আসতেছে সেটা হলো আইরিন। ওটা কালকে নাগাদ পরশু নাগাদ আঘাত করবে। তবে florida নর্থ ফ্লোরিডার দিকে একটু ইয়ে হতে পারে, বাট আমাদের এই যে সাউথ florida সেটা আসতেছে না। তো যাই হোক, চলেন মাছ ধরা শুরু করে। চলো বাবা।
হ্যাঁ, আমরা একটু ওই জায়গাটা যাব, ওই জায়গাটায় মূলত মাছ বেশি থাকে। এখানে সাধারণত আমি সবচেয়ে যত বেশি মাছ পাইছি এখানেই, কিন্তু এখন এখানে রোদ হওয়াতে একটু ছায়ার দিকে যাব আমরা ওই জায়গায়, এবং ওই জায়গাটা মোটামুটি মাগুর মাছগুলো পাওয়া যায়। আর যাই হোক, বলে রাখি এখানে মাছ ধরার জন্য লাইসেন্স নিতে হয়। এরকম ছোটোখাটো জায়গা অনেকেই ধরে লাইসেন্স টাইসেন্স ছাড়া। দেখেন এই যে কত বড় এগুলো ইগুয়ানা, ছোটোখাটো জায়গাগুলো লাইসেন্স ছাড়াও ধরা যায়। বাট যেহেতু আমি একটু আমার স্বপ্ন অনেক বড় ফিশিং নিয়ে, বড় হয়ে আমি অনেক বড় একজন ফিশারম্যান হতে চাই এখানে, তার জন্য মূলত আমি লাইসেন্স নিলাম এবং লাইসেন্স নেওয়ার পর আজকে প্রথম মাছ ধরতে আসলাম। তো দেখা যাক কয়টা মাছ পাই বা না পাই, বেশিক্ষণ ধরবো না, একটু পরে জুমার নামাজ। জাস্ট আমি এই মানে ফিশিং রডগুলো বা এই বড়শিগুলো অভ্যস্ত হওয়ার জন্যই আমি ইয়ে করলাম। খুবই মানে হালকা, খুবই হালকা অপারেট করতে আশা করা যায় খুবই ইয়ে হবে। আর এটাও আমি আলাদা, এটাও বড় মাছের, বাট এখন আমার কাছে নাই, তাই আপাতত এটা লাগাইলাম। আমি আবারও বলি, আমি অভ্যস্ত না, এটা হলো আমি জাস্ট কোনো রকম একদম ওই যে গ্রামীণ সিস্টেমে বড়শিটা ইয়ে করছি, এটা হয় নাই, সিস্টেম আমার হয় নাই। আমি দেখি নানাকে দিয়েই এটা একটু করাবো। নানা মানে ওই যে আমার পরিচিত আমার নেইবার একজন, সে খুব ভালো ফিশিং করে, তাকে দিয়ে ইয়ে করবো আর কি। তো বড়শিটা ফেললাম, কিন্তু যেমনটি বললাম আমার হয় নাই, কারণ এই সোম্মাটা নির্দিষ্ট মাত্রায় আসা যাওয়া করা দরকার, কিন্তু এখন আমার বেডটা তো একদম নিচে চলে গেছে, একদম নিচে চলে গেলে তো মাছের চোখে পড়বে না। তো দেখা যাক, যেমনটি বললাম এখানে মাগুর মাছই পাওয়া যায় বেশি, তো এই জন্য আজকে মাগুর মাছ খাইতে ইচ্ছা করতেছে, তার জন্য এই জায়গাটা মাছ ধরতে আসলাম।
Mom, what I go?
দেখেন কি সুন্দর লোভনীয় হাঁসগুলো, চীনা হাঁস আমাদের দেশে খুবই দাম ওই হাঁসগুলার।
I want yummy, Mama.
কত বড় ইগুয়ানা দেখেন, এগুলা কিন্তু ওই যে হাঁস মুরগির বাচ্চাগুলো কিন্তু খায় না, আমাদের দেশে গুলগুলা তো সবই খাই ফেলে, এগুলা খায় না কিন্তু। আচ্ছা, আমার অভিজ্ঞ কারো সহযোগিতা লাগবে, কেউ যদি এই বিষয়ে অভিজ্ঞ থাকেন আমাকে একটু মানে সাজেশান দিবেন, অথবা দেখা যাক এখানকার কারো থেকে হেল্প নেওয়া যাবে। মানুষজন দেখতেছে আমি মাছ ধরতেছি, একদম রাস্তার পাশে হওয়াতে অনেকেই খেয়াল করতেছে। তো আগে একরকম ইয়ে লাগতো, এখন যেহেতু আমার লাইসেন্স আছে, তো লাইসেন্সের নিয়ে কীভাবে লাইসেন্স পেতে হবে, কত টাকা, এগুলো নিয়ে একটা ভিডিও অলরেডি আমি করছিলাম। আচ্ছা, মাছ মানও টানতেছে দেখি। আমার ছেলে অধৈর্য হয়ে গেছে যে মাছ উঠে না কেন। এরকম বড়শি দিয়ে আসলে মাছ ধরার আমার অভিজ্ঞতা নাই। তো তিনবার ফেলছি, তিনবারে কিন্তু মাছ জোরে খোঁড়াইছে, কিন্তু এখন আসলে হাত বড়িগুলো যেরকম কড়া করে টান দেওয়া যায়, এগুলো তো কড়া তো টান হয় না। তো মাছ খোঁড়ায় আমি টান দিলে মাছ আর থাকে না। এখন আসলে সিস্টেম কি, এগুলোতে অভ্যস্ত হইতে একটু সময় লাগবে আমার। বাবা তুমি অধৈর্য হয়েও না, মাছ আমরা পাবোই, আজকে না পাইলে কালকে, কালকে না পাইলে পরে শুক্রবার, বুঝছো? তো ভিডিওটা শেষ করব, দেখা যাক কি অবস্থা। মানে যেমনটা বললাম, আজকে আমার পরীক্ষামূলকভাবে আমি এটা নিয়ে আসছি, আস্তে আস্তে এটা ফুল সেট আপ করতে হবে, আরও ইনস্ট্রুমেন্টগুলো লাগবে। তো এরকম এই ফ্রেশ ওয়াটারে মাছ ধরে অভিজ্ঞ হয়ে এরপর আমি সল্ট ওয়াটারে যাব। আমার যে লাইসেন্স নিছি সেটা আমার আসলে সল্ট ওয়াটার এবং ফ্রেশ ওয়াটার দুটার জন্য $34, ওটা অনেকেই জানেন আপনারা। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন আপনারাও চাইলে মানে ফিশিং লাইসেন্সটা নিতে পারেন, তখন অবশ্যই একটু বেশি টাকা লাগবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও মাছ যদি পাই সেটা থাম্বনেইলে দিয়ে দেবো, যেহেতু ভিডিওটা র ভিডিও করছি, র আপলোড দিব। চমৎকার মনে হচ্ছে যে আমাদের গ্রামের বাড়ির সামনে যে আমাদের হইর আছে বা পুকুর আছে, সেটার পাশে দাঁড়ায় আমি মাছ ধরতেছি। এরকম তাল গাছ থাকে, ইয়ে থাকে। খুব মিস করতেছি আমাদের গ্রামীণ লাইফ, দেশীয় লাইফ। বাবা তুমি বাংলাদেশকে মিস করতেছ?
না।
ওরে আল্লাহ, আমার ছেলেরা যদি বল বাংলাদেশকে মিস করতেছো, কয় না। বাংলাদেশে যাবা? না যাবো না। কয় যাবো না, দাদা দাদি আসবে এখানে, নানা নানু আসবে এখানে। তোমার বাংলাদেশে ভালো লাগে না আমেরিকায় ভালো লাগে? বাংলাদেশ ভালো লাগে না আমেরিকা ভালো লাগে? বাবা বাংলাদেশ, বাংলাদেশ বাবা আমাদের জন্মভূমি, বুঝছো? আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি। তুমি যে দেশে যাও যতই ভালো লাগুক, নিজের দেশকে ভালোবাসতে হবে আগে, নিজের দেশের প্রতি ভালোবাসাটা থাকতে হবে। তো তুমি যদি দেশপ্রেমিক, একজন দেশপ্রেমিক তার দেশের প্রতি মায়া জন্মে। তুমি আমেরিকায় আসছো, আল্লাহ তোমার সুযোগ দিছে, ঠিক আছে, কিন্তু তোমাকে বলতে হবে যে আমি বাংলাদেশকে ভালোবাসি। বলো আমি বাংলাদেশকে ভালোবাসি, বলো যে আমি বাংলাদেশকে ভালোবাসি।